Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে আজকে দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে ঘুম থেকে একেবারে উঠিয়ে দিচ্ছি, আদর করেই যদিও বা প্রত্যেকদিন উঠাতে হয়। তো আদর টাদর করানোর পরে এই যে দেখতেই পেলে আমি কিন্তু চোখে মুখে জল দিয়ে তারপর গোপাল সেবাটা দিয়ে নিলাম। সকাল টাইমে ওকে জল খাইয়ে দিয়ে একটুখানি গোপাল সেবাতে যা যা জুটে ভগবান আমাকে যা জুটিয়ে দেন তাই দিয়ে কিন্তু গোপালের আর কি প্রথম সেবাটা হয়। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকদিন বিছানা গুটাই, তবে আজকে কিন্তু আমার হাজব্যান্ড ছিলেন সেই কারণে বিছানাটা গুটিয়ে দিচ্ছেন। আর এই যে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেই বারটা ছিল কিন্তু শুক্রবার, মাঝে আমি একদিন ব্লগ দিইনি সেই কারণেই কিন্তু একদিন করে ব্লগটা পিছিয়ে যাচ্ছে বলতে পারো। আজকে হাজব্যান্ড কিন্তু এদিকে মানে ফিরে যাবেন, আজকে কিন্তু শেষ দিন বাড়িতে থাকার, মোটামুটি আবার হয়তো পরের মাসে আসবেন। এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু বিছানা গুটিয়ে দিচ্ছেন, তবে ওনার গুটানো আমার গুটানো দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। উনি কিন্তু ওই যে মাথার বালিশটা দিয়েছেন পূর্ব দিকে, আর এই যে দেখতেই পাচ্ছ কোল বালিশগুলোকে দিয়েছেন কিন্তু যেদিকে আর কি আমরা মাথাটা দিয়ে থাকি তো সেই দিকে। যাই হোক না কেন কাজটা তো অন্তত হয়ে গেল, কাজটা একটুখানি এগিয়ে গেল। তবে কি বলতো, মেয়েদের থেকে ছেলেরা যেদিন কাজ করতে লাগে না সেদিন দেখবে একটুখানি ধৈর্য ধরে কাজ করে। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু চা করতে চলে এসেছি, ওইদিকে তো জামা কাপড় ছেড়ে গোপালকে আর কি সেবা দিয়ে নিলাম। তারপরে এই দেখো আমি কিন্তু চাটা করে আমি ছেলেকে আর হাজব্যান্ডকে দিয়ে দেবো। তবে ছেলে এখনো পর্যন্ত ব্রাশ করেনি, ওকে কিন্তু উঠিয়ে দিয়ে এসেছিলাম, তারপর কিন্তু আবার দেখলাম অন্য একটা রুমে গিয়ে শুয়ে পড়েছে। তো আমি কিন্তু আবার একবার বকা দিলাম, ডাকলাম, দিয়ে তারপর কি বলতো জলটাও দিয়ে রেখেছি। তো ও ততক্ষণে রেডি হোক, এদিকে কিন্তু হাজব্যান্ডকে চাটা দিয়ে আসবো। হাজব্যান্ড কিন্তু ওইদিকে ব্রাশটা সেরে ফেলেছেন, তো আমাকে বললো যে ঠিক আছে তুমি রাখো, আমি চাটা কিন্তু টেবিলে গিয়েই খাচ্ছি। ওই কারণেই কিন্তু চাটা দিতে গিয়ে আমাকে আবারও ফিরে আসতে হয়েছে। আর এদিকে হাজব্যান্ডকে চাটা দেওয়ার পরে আমিও কিন্তু চা খেয়ে নেবো, যেহেতু গোপাল সেবা হয়ে গেছে ওই জন্য কিন্তু চাটা খেয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু হাজব্যান্ড চলে যাবেন বলছি, তো সেই কারণেই না আমি আগে রান্না বান্নাটা করব, তারপর ঠাকুর সেবা দেবো। তবে কি বলতো আমার না ওষুধ থাকে, সেই কারণে আমাকে এখন কিন্তু চা বিস্কুটটা খেতেই হয়। আর এখন দেখো দুজন মিলে এই যে চা খেতে বসেছি না, আজকে মোটামুটি যে চা খাওয়া হচ্ছে, কালকে কিন্তু এটা হবে না। কালকে আবার আমাকে নিজে একা বসে বসেই খাওয়া দাওয়া করতে হবে, একা বসে বসেই চা খেতে হবে। তো শুক্রবার দিনকে আমি ব্লগটা করেছিলাম, তবে শুক্রবার দিনের কিন্তু ব্লগটা ছাড়তে মোটামুটি একদিন মতো লেট হয়ে গেল। এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চাটা খেয়ে চায়ের কাপগুলোকে ধুয়ে নিলাম। এরপর কিন্তু আমি চলে এসেছিলাম ফুল তুলতে। আজকে দেখলাম গাছে না প্রচুর ফুল ফুটেছে, মানে এতটাই ফুল ফুটেছে যে আমি চিন্তা করলাম কি যে ঘরের মধ্যে তো এত ফুল মোটামুটি ঠাকুর পুজো দিতে লাগবে না, তাহলে এক কাজ করি, আমার শ্বশুরবাড়িতে কিন্তু কালী মন্দির আছে, তোমরা আমার আগে যারা ব্লগ দেখতে তারা কিন্তু নিশ্চয়ই জানবে আমার শ্বশুরবাড়িতে কিন্তু কালী মন্দির ছিল, মানে ছিল বলতে এখনও আছে। তো সেই কালী মন্দিরের জন্যই কিন্তু আমি ফুল দিয়ে পাঠাবো।
এদিকে গাছে দেখছি আজকে প্রচুর পরিমাণে জবা ফুটেছে, তো জবাগুলো বিশেষ করে মা কালীর পুজোতে দেখবে বিশেষ করে লাগে, তাই না? তো ওই কারণেই চিন্তা করলাম যে জবা ফুলগুলো দিয়ে পাঠাই। আর তারপর দেখলাম যে বাইরে কিন্তু অ্যালামন্ডা গাছের যে ডালগুলো আছে সেগুলো তো তোমরা দেখেইছো যে ঝুঁকে পড়ে যায়, আর বাইরে যতগুলো ডাল আছে না তার মধ্যে কিন্তু ফুলের সংখ্যাটা আরও বেশি বলতে পারো। আর এই তো দেখতেই পাচ্ছ বাইরের ফুলগুলোকেও ভাবলাম যে বাড়ির জন্য কিছুটা তুলে নিই, তারপর কিন্তু কালী মন্দিরের জন্যও তুলে দেবো। তবে যতগুলো তুলেছিলাম ততগুলোই কিন্তু কালী মন্দিরেই দিয়ে পাঠিয়েছিলাম। এই যে বাইরের দিকে একটা কলকে ফুলের গাছ আছে না, ওখানে কিন্তু ঘিয়ে কালারের কলকে ফুল হয়। তো ওটা যেহেতু কি বলতো একটুখানি গর্তের মধ্যে আছে, সেই কারণে একটু ভয়ও লাগে, যেহেতু দেখো এত বর্ষার মধ্যে না এই যে ঝোপঝাড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি নিচে নামি না। তবে আজকে যেহেতু কালী মন্দিরে ফুল দিয়ে পাঠাবো ভাবলাম, সেই কারণে কিন্তু সব রকম ফুলই আমি তুলেছিলাম কষ্ট করে। আর সব থেকে বড় কথা কি বলতো, এই যে গাছের ফুল দিয়ে যখন মাকে আমি আর কি নিবেদন করব, দিয়ে পাঠাবো, তার একটা অন্যরকমই তৃপ্তি। ওই কারণেই চিন্তা করলাম যে হাজব্যান্ড যখন আছেন তখন কিন্তু দিয়ে পাঠাই। আর এই তো দেখতেই পাচ্ছ জামা কাপড় ছাড়ার পর এই যে ফুলগুলো তুলেছিলাম, তবে নিচে নেমেছিলাম তো সেই কারণে কিন্তু আবারও এই যে যে জামাটা আর কি পরেছিলাম তো সেই জামাটা আবারও আমি পরে নিলাম, মানে এটাও কিন্তু ছাড়া জামা ছিল সেই কারণেই। সকাল টাইমে কিন্তু বলতে গেলে সকাল থেকে শুরু করে আর কি সকাল থেকে শুরু করে মোটামুটি রাত পর্যন্ত আমার চার টাইম নাইটি চেঞ্জ করা হয়। নাইটি হোক চুড়িদার হোক যেভাবে আমি যাই পরি না কেন সেটা কিন্তু আমার চার টাইম চেঞ্জ করা হয়। বিশেষ করে এই গরমের দিনে তো বিশেষভাবেই চেঞ্জ করতেই হয়। আর এই যা গরম পড়ছে, বৃষ্টি কিন্তু আমাদের এইদিকে বন্ধুরা সেইভাবে একদমই নেই। অনেকের জায়গায় শুনছি বৃষ্টি কিন্তু আছে, কিন্তু আমাদের এইদিকে সেভাবে কোনো বৃষ্টি নেই। ওই মাঝে একদিন আর কি বৃহস্পতিবার হয়েছিল, বৃহস্পতিবার আর বুধবার দিনকে একটুখানি হয়েছিল, তারপর থেকে কিন্তু বৃষ্টিটা আবারও স্টপ হয়ে গেছে। তো দেখা যাক, কিন্তু গরমটা পড়ছে প্রচণ্ড পরিমাণের। আর তারই মধ্যে দেখো এই যে সংসারের কাজগুলোকেও মানে সেরে নিতে হবে। সংসারে কিন্তু কাজ করতে করতে এদিকে মাথাতেও আছে যে হাজবেন্ড কিন্তু আজকে খাওয়া দাওয়া করে আর কি ফিরে যাচ্ছেন কাজের জায়গায়। তো সেই কারণে চেষ্টা করলাম আগে রান্না বান্নাটা সারি, তারপর পুজোটা দেবো। মানে মনের মধ্যে একটুখানি ভয় লাগে জানো তো, যে চটজলদি যদি রান্নাটা না করে দিতে পারি তাহলে কিন্তু ওনাকে আর কি খাইয়ে দাইয়ে ঠিক টাইমে পাঠাতে পারবো না। নিজে যতক্ষণ দেখবে না খেয়ে থাকবে অতটা চিন্তা হয় না, কিন্তু পরিবারের লোকজন যার উপর আর কি তোমার খাওয়া দাওয়ার দায়িত্ব আছে না, তার যদি খাওয়া দাওয়াটা টাইমে না হয় তাহলে কিন্তু মনটা একদম ভালো লাগে না। এদিকে তো আমার ছেলে স্কুলটা ছুটি আছে, তোমরা প্রত্যেকেই জানো যে এখন তো গ্রীষ্মকালে স্কুলে স্কুলে ছুটি চলছে। তো হাজব্যান্ড বললেন কি যে ডাল আলু সেদ্ধ ডিম অমলেট এরকম কিছু একটা মেনু করে দাও, আমি চটজলদি কিন্তু খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়বো। কিন্তু আমি বললাম না, আমি কিন্তু পুজোটা পরে দেবো, ঠিক আছে, না খেয়ে থাকলেও আমার অসুবিধা নেই, কিন্তু টাইমে তোমাকে যেন আমি খেতে দিতে পারি সেই ব্যবস্থাই করব। আজকে কিন্তু মা বলেছিল যে ওই বাড়িতে খেতে যেতে, কিন্তু হাজব্যান্ডের না খুব তাড়া হয়ে যায়, মানে কি বলতো এই বাড়িতে থাকে ব্যাগপত্র আবারও খেয়ে দিয়ে আবার ব্যাগপত্র নিতে আসা, আর সেই টাইমে কিন্তু আমাদের খাওয়ার সময় হয় না। আর উনি যে এই বাড়ি থেকে একা যাবেন সেটাও তো খারাপ দেখায় সেই না, সেই কারণে কিন্তু আমি চিন্তা করলাম যে ঠিক আছে আজকে কিন্তু এই বাড়িতেই রান্না করি।
আর ওই বাড়িতে না হয় পরের বার আসবেন, তখন দেখা যাবে। আজকে কিন্তু এই যে ডুমুর কষা করলাম একটুখানি, আর ওইদিকে কিন্তু দেখতে পেলে ডাল করলাম, আর আলু সেদ্ধ তো আমার হাজব্যান্ডের মেনুতে চাই চাই। এদিকে কিন্তু পাঁপড় ভাজা আর তার সঙ্গে হচ্ছে মানে আচার। আচারটা কি বলতো, আমার মানে বাড়িতে বানানো, বাড়িতে বানানো বলতে আমি বানাইনি, এদিকে কিন্তু মা বানিয়েছিল আর তার সঙ্গে আমার শাশুড়ি মা। তো এই দুই বাড়ির কিন্তু আচার রাখা আছে। এদিকে কিন্তু ডুমুর কষাটা করলাম অতি শখ করে, কিন্তু ডুমুর কষা কিন্তু আমার হাজব্যান্ড একেবারে খাননি। ওইদিকে আবার মাছ দিয়ে গেছিলো বাবা, তো সেই মাছগুলোর মধ্যে চার পিস মাছ করব। সব মাছ কিন্তু করব না, কেন কি দেখো দিনের টাইমে উনি এক পিস খাবেন আর বাকি কিন্তু তিন পিস থেকে যাবে আমার জন্য। তোমরা তো প্রত্যেকেই জানো আমার ছেলে কিন্তু মাছের গন্ধটুকুও নেয় না, সেহেতু কিন্তু ওকে আবার ডিমও করে দিতে হবে, মানে খাওয়ার টাইমে ডিম অমলেট করে দেবো আর কি। আর এই তো দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু আজকে টমেটো দিয়ে করব। আমার যেহেতু থাইরয়েড ধরা পড়েছে সেই কারণে কিন্তু টমেটো, ফুলকপি, তারপর সয়াবিন এগুলো কিন্তু আমার খাওয়ার একদম মানা। তার সত্ত্বেও কিন্তু আমাকে এই যে টমেটো দিয়েই আজকে মাছের ঝোলটা মানে করে দিতে হয়েছে, যেহেতু হাজব্যান্ড কিন্তু খেতে খুবই ভালোবাসেন। আর আজকে যে টাইমে আর কি আমি রান্না বান্না করে সার্ভ করলাম না, সেই টাইমে কিন্তু হাজব্যান্ড বলছিলেন যে রান্নাটা নাকি খুবই ভালো হয়েছে, মানে বিশেষ করে মাছের ঝোলটা নাকি খুব ভালো হয়েছে। জানি না খুব তড়িঘড়ি করে মানে তাড়াহুড়োর মধ্য দিয়েই কিন্তু আজকে পুলিশবাবুকে রান্না বান্না করে খাইয়ে দেয় আর কি টাটা করেছিলাম, তার সত্ত্বেও কিন্তু বলেছিলেন যে রান্নাটা ভালো হয়েছে। আর এই যে একটা কমপ্লিমেন্ট, মানে নিজে না খেয়ে থাকার পর যখন দেখবে বাড়ির লোককে খেতে দাও, আর তারপর দেখবে তাদের জন্য রান্না বান্না করার পর ওই যে একটা সুনাম পাও না যে আজকে রান্নাটা ভালো হয়েছে, এইটুকু শোনার পরই কিন্তু দেখবে ওই ক্ষুধার্ত পেট কিন্তু দেখবে ভরে যায়, তাই না বলো? তো এই তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্না বান্না মোটামুটি শেষের দিকে। এই যে টমেটো দিয়ে মাছের ঝোলটা করে নেব। আর আলু কিন্তু আমি অলরেডি প্রেশারের মধ্যে মানে কি বলতো হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, খুব একটা মানে গলিয়ে দিইনি, হালকা সিদ্ধ করে কিন্তু কষিয়ে তারপরে এই যে মাছের ঝোলটা করেছি। আজকে কিন্তু একেবারে চটজলদি রান্নাটা সেরেছি বন্ধুরা, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমার মাথায় টেনশন কাজ করছিল যে কখন যদি বৃষ্টি চলে আসে কিংবা হচ্ছে কিছু হয়ে যায় তাহলে কিন্তু এদিকে কারেন্টও চলে যাবে, তার সঙ্গে হচ্ছে মশলাটাও করতে পারবো না। তারপর ব্যাপার হচ্ছে কি ওই যে বাইরে গিয়ে শিলপাটায় আর কি মশলা করা, তো তখন আবার আরও দেরি হবে। এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতে কিন্তু রান্নাটা করে ফেলেছি। রান্না করার পর কিন্তু এদিকে আমি বললাম তুমি দশ মিনিট কিন্তু ওয়েট করো, কেন কি আমি স্নানটা চটজলদি সেরে এদিকে কিন্তু পুজোটা দিয়ে নিই। তো ওই মাঝে কিন্তু আমাকে দশ মিনিট টাইম দিয়েছিলেন। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এদিকে বসেছি। আর উনি বলছেন সকাল থেকে তো তুমি খাওনি কিছু, তো আমার কাছে একটু ভাত খেয়ে নাও। আমি বললাম যে না, তুমি ভালোভাবে শান্ত মেজাজে খাও, আমি না হয় পরে বসে ঠিকঠাক করে খাবো। তো উনি যাওয়ার পর আমি কিন্তু ওই থালাতেই বসে পড়েছিলাম। প্রতিটা গৃহিণী দেখবে পরিবারের লোকজনকে খাইয়ে দাইয়ে যতটা খুশি হয় ততটা কিন্তু নিজে খেয়ে খুশি হয় না। মানে ব্যাপার হচ্ছে কি, নিজে অভুক্ত থেকেও কিন্তু অপরের মুখে খাবার তুলে দিতে পারাটা কিন্তু মা অন্নপূর্ণা হিসেবে একজন গৃহিণীরই কাজ বলো। আর তার থেকেও বড় কথা হচ্ছে কি, নিজের পেটের মধ্যে খিদেটা কিন্তু সে সেইভাবে বুঝতে পারে না যখন দেখবে অন্য কেউ না খেয়ে বসে আছে। আর এই তো তড়িঘড়ি করে রান্না করে খাওয়া দাওয়া একদম কিন্তু কমপ্লিট করার পরে এই যে বিদায় নেওয়ার জন্য রেডি হয়ে পড়েছেন। ছেলে ওইদিকে কিন্তু হেলমেটটা এনে দিলেন। তবে আমার ছেলে কিন্তু এখন ব্যস্ততার মধ্যে আছে, যেহেতু ফেভারিট একটা কার্টুন দিয়েছে, ও কিন্তু ড্যাডিকে দেখা করেই এই যে বেরিয়ে পড়ছেন। আর আমার শ্বশুর শাশুড়ি মাকে কিন্তু হাজব্যান্ড গিয়ে মানে দেখা করে এলেন।
আর এই তো যাওয়ার পথে মা বাবারা আর কি দেখা করতে এসেছিলেন। বাবা কিন্তু ওইদিকে আর কি দোকানের মাল নিতে যাচ্ছিলেন, তো বললো যে আমি ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে গাড়িটা রেডি হয়ে আছে, তো সেই গাড়িতে চেপেই কিন্তু হাজব্যান্ড আর বাবা মিলে চলে যাচ্ছেন। হাজব্যান্ড কিন্তু ওইদিকে স্টেশনে নামবেন, একেবারে কিন্তু হাজব্যান্ড গাড়িটা চালিয়ে নিয়ে যাবেন, আর বাবা পিঠে এই যে ব্যাগটা দিয়ে পিছনে বসে যাবে। হতে পারে পুলিশ বাবুর ফিরে আসতে আবার ওই এক মাস লাগতে পারে, আবার যদি ঈশ্বর চান তাহলে হয়তো এক মাসের আগেও চলে আসতে পারেন, দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা, এই যে পুলিশ বাবুকে ওইদিকে টাটা জানাচ্ছি, আর এইদিকে কিন্তু আমিও ভিডিওটা শেষ করব। তাহলে চলো আজকের ভিডিওটা আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।